তুমি আমার মন চুরি করেছো। You stole my heart. এখানে ইউ মানে তুমি, স্টোল মানে চুরি করেছো, my heart মানে আমার মন। You stole my heart অর্থাৎ তুমি আমার মন চুরি করেছো। এই গোলাপ শুধু তোমার জন্য। This rose just for you. এখানে দিস রোজ মানে এই গোলাপ, জাস্ট মানে শুধু, ফর you মানে তোমার জন্য। This rose just for you অর্থাৎ এই গোলাপ শুধু তোমার জন্য। আমার হৃদয় তোমাকে চায়। My heart wants you. এখানে my heart মানে আমার হৃদয়, ওয়ান্টস মানে চায়, ইউ মানে তোমাকে। My heart wants you অর্থাৎ আমার হৃদয় তোমাকে চায়। সীমা ছাড়িয়ে যেও না। Don't cross your limit. এখানে don't cross মানে ছাড়িয়ে যেও না, লিমিট মানে সীমা। Don't cross your limit অর্থাৎ সীমা ছাড়িয়ে যেও না। আমি এটা তোমাকে দেব। I will give it to you. এখানে আই মানে আমি, will give মানে দেব, ইট মানে এটা, টু you মানে তোমাকে। I will give it to you অর্থাৎ আমি এটা তোমাকে দেব। আমার এখনই যেতে হবে। I have to go now. এখানে আই মানে আমার, have to go মানে যেতে হবে, নাও মানে এখনই। I have to go now অর্থাৎ আমার এখনই যেতে হবে। তুমি এখন যেতে পারো। You may go now. এখানে you may তুমি পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You may go now অর্থাৎ তুমি এখন যেতে পারো। সে ফিরে আসবে। He will come back. এখানে হি মানে সে, will come মানে আসবে, ব্যাক মানে ফিরে। He will come back অর্থাৎ সে ফিরে আসবে। আমি তোমার জন্য সব কিছু করতে পারি। I can do anything for you. এখানে I can মানে আমি পারি, ডো মানে করতে, এনিথিং মানে সব কিছু, ফর you মানে তোমার জন্য। I can do anything for you অর্থাৎ আমি তোমার জন্য সব কিছু করতে পারি। তুমি আমার সব। You are my everything. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সব। You are my everything অর্থাৎ তুমি আমার সব। আমি সব সময় তোমাকে চাই। I always want you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সব সময়, ওয়ান্ট মানে চাই, ইউ মানে তোমাকে। I always want you অর্থাৎ আমি সব সময় তোমাকে চাই। আমি এখন গোসল করছি। I am taking a bath now. এখানে আই মানে আমি, টেকিং এ বাথ মানে গোসল করছি, নাও মানে এখন। I am taking a bath now অর্থাৎ আমি এখন গোসল করছি।
আমি এরকম বলি না। I don't talk like that. এখানে আই মানে আমি, don't talk মানে বলি না, লাইক that মানে এরকম। I don't talk like that অর্থাৎ আমি এরকম বলি না। তুমি এমনটা সব সময় বলো। You always say like that. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সব সময়, সে মানে বলা, লাইক that মানে এমনটা। You always say like that অর্থাৎ তুমি এমনটা সব সময় বলো। আমি তোমাকে গ্রহণ করব না। I will not accept you. এখানে আই মানে আমি, not accept মানে গ্রহণ করব না, ইউ মানে তোমাকে। I will not accept you অর্থাৎ আমি তোমাকে গ্রহণ করব না। আসল কথায় এসো। Come to the point. এখানে কাম মানে আসা, টু the point মানে আসল কথায়। কাম টু the point অর্থাৎ আসল কথায় এসো। এটাই তোমার শাস্তি। This is your punishment. এখানে দিস মানে এটা, ইয়োর মানে তোমার, পানিশমেন্ট মানে শাস্তি। This is your punishment অর্থাৎ এটাই তোমার শাস্তি। তোমার স্মৃতি আমাকে এখনও কাঁদায়। Your memories still make me cry. এখানে ইয়োর মানে তোমার, মেমোরিজ মানে স্মৃতি, স্টিল মানে এখনও, মেক মি ক্রাই মানে আমাকে কাঁদায়। Your memories still make me cry অর্থাৎ তোমার স্মৃতি আমাকে এখনও কাঁদায়। বরফের মতো ঠান্ডা। Cold as ice. এখানে কোল্ড মানে ঠান্ডা, অ্যাজ আইস মানে বরফের মতো। কোল্ড অ্যাজ আইস অর্থাৎ বরফের মতো ঠান্ডা। ফুলের মতো সুন্দর। Beautiful as a flower. এখানে বিউটিফুল মানে সুন্দর, অ্যাজ এ ফ্লাওয়ার মানে ফুলের মতো। বিউটিফুল অ্যাজ এ ফ্লাওয়ার অর্থাৎ ফুলের মতো সুন্দর। তোমাকে আমার দেখা দরকার। I need to see you. এখানে I need মানে আমার দরকার, টু সি মানে দেখা, ইউ মানে তোমাকে। I need to see you অর্থাৎ তোমাকে আমার দেখা দরকার। আমি তোমার হাসি পছন্দ করি। I like your smile. এখানে I like মানে আমি পছন্দ করি, ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি। I like your smile অর্থাৎ আমি তোমার হাসি পছন্দ করি। তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। Are you ready to go অর্থাৎ তুমি কি যেতে প্রস্তুত?
তুমি কি ক্লান্ত? Are you tired? এখানে are you মানে তুমি কি, টায়ার্ড মানে ক্লান্ত। Are you tired অর্থাৎ তুমি কি ক্লান্ত? তোমাকে ছাড়া আমার কষ্ট লাগে। I feel hurt without you. এখানে I feel hurt মানে আমার কষ্ট লাগে, উইদাউট you মানে তোমাকে ছাড়া। I feel hurt without you অর্থাৎ তোমাকে ছাড়া আমার কষ্ট লাগে। এভাবে ঠাট্টা করবেন না। Don't joke like that. এখানে don't joke মানে ঠাট্টা করবেন না, লাইক that মানে এভাবে। Don't joke like that অর্থাৎ এভাবে ঠাট্টা করবেন না। এটা মনে নিও না। Don't take it to heart. এখানে don't take মানে নিও না, ইট মানে এটা, টু হার্ট মানে মনে। Don't take it to heart অর্থাৎ এটা মনে নিও না। তুমি এটা বলতে পারো। You can say it. এখানে you can মানে তুমি পারো, সে মানে বলতে, ইট মানে এটা। You can say it অর্থাৎ তুমি এটা বলতে পারো। আমি এখন খুবই খুশি। Now I am so happy. এখানে নাও মানে এখন, আই মানে আমি, সো হ্যাপি মানে খুবই খুশি। Now I am so happy অর্থাৎ এখন আমি খুবই খুশি। কি অসাধারণ খবর! What wonderful news. এখানে হোয়াট মানে কি, ওয়ান্ডারফুল মানে অসাধারণ, নিউজ মানে খবর। What wonderful news অর্থাৎ কি অসাধারণ খবর। তুমি কি করছো? What are you doing? এখানে হোয়াট মানে কি, you doing মানে তুমি করছো। What are you doing অর্থাৎ তুমি কি করছো। আমি একটি উপন্যাস পড়ছি। I am reading a novel. এখানে I am মানে আমি, রিডিং মানে পড়ছি, এ নোভেল মানে একটি উপন্যাস। I am reading a novel অর্থাৎ আমি একটি উপন্যাস পড়ছি।